কাজল ভাইয়ের ভাষায় ধান খেতে লুকিয়েছিল, যেটা আমার সাথে ওনার প্রাইভেট কথা হয়েছে, বাড়িতে থাকতে পারে নাই, এরকম বহু লোক আছে। এরকম মানুষ আন্দোলনে কেন নেমেছিল সেই কথাগুলি আপনারা স্মরণ করিয়ে দেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনারা মানুষের কাছে সেই আন্দোলনের জন্য আপনারা একক কৃতিত্ব দাবি করেন এবং সেই ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আপনারা আসলে শুধু আপনাদের কথাই বলেন, যদিও কথা ছিল এই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সবাই, আপনাদের পাশে দাঁড়িয়েছিল বাংলাদেশের সব রাজনৈতিক মতাদর্শের সব মানুষ, আওয়ামী লীগ বাদে। আপনারা নিজের হাতে আইন তুলে নিতে খুব পছন্দ করেন, যতখানি আপনাদের ক্ষমতা তত বেশি আপনারা আইন তুলে নেন। আমি বিভিন্নভাবে বিভিন্ন ঘটনা আমি আপনাদের বলতে পারি এবং কেউ যদি এটা আপনাদেরকে ধরায় দেয় তখন আপনারা আবার সেটাকে নিয়ে ট্রোল করেন, সেটাকে নিয়ে বাজে কথা বলেন। আমি দুইটা প্রসঙ্গ খালি আপনাকে ধরায় দিই। একটা হচ্ছে যে আপনারা থানা থেকে মুচলেখা দিয়ে লোক ছড়ায় নিয়ে আসছে আপনাদের বড় নেতা জনাব হান্নান মাসুদ। কয়েকদিন আগে মাত্র আপনাদের আরেকজন বড় নেতা জনাব আরিফ আরিফ হোসেন আরিফ সোহেল, উনি লিখেছেন পটিয়া থানা মাটির সাথে মিশায় দেওয়া হবে। আমরা এনসিপির ক্ষেত্রে আমরা দেখি যে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম মানে গণতন্ত্রের প্রতি আপনাদের ন্যূনতম আস্থা নেই, গণতন্ত্রের প্রতি আপনাদের আস্থা নেই বলে আপনারা বিভিন্ন বাহানায় নির্বাচন পিছাতে চান, কাল্পনিক এক ধরনের জনপ্রিয়তা পপুলারিটির কথা বলেন। হ্যাঁ, নির্বাচন পিছাতে চান না বলে আপনাদের যে দাবি সেই দাবিকে জাস্টিফাই করার জন্য আপনারা আবার অন্য নানা রকম কথাবার্তা বলেন।
এটা বিএনপির আলাপ, এটা আমাদের আলাপ না, এটা আমাদের আলাপ না, এটা বিএনপির আলাপ।
এবং এনসিপি এনসিপি নিয়ে এনসিপি এনসিপি নিয়ে আপনারা ধর্মের কথা বলেন, আপনি কথা বললেন, আমার
এনসিপি নির্বাচন পিছাতে চায়, এটা এটা বিএনপির আলাপ, এটা আমাদের আলাপ না।
জনাব পাটোয়ারি জনাব পাটোয়ারি আপনি বললেন এনসিপি নিয়ে ধর্মের নামে আপনি বলছেন ধর্মকে ব্যবহার করতে চায় না, এনসিপি সবাইকে ব্যবহার করতে চায়। আপনি যেটাকে লিড দেওয়া বলতেছেন সেটা সবাইকে ব্যবহার করতে চায়। আমি মোটা দাগে উদাহরণ দেই, আপনারা জামাতে ইসলামীর সাথে গাঁটছড়া বাঁধেন, আবার সুযোগ পেলে জামাতে ইসলামকে একাত্তর নিয়ে খোঁচা দেন। আপনারা অমুককে আসলে ব্যবহার করেন, তুমুকের ক্ষেত্রে শুধুমাত্র বন্দুকের খোলাগুলি আপনারা ব্যবহার করেন। আপনারা বিপ্লবী সরকার গঠন করেন নাই এটা আপনারা বলতেছেন, এজ if আপনারা ইচ্ছা করলে বিপ্লবী সরকার গঠন করতে পারতেন, অথচ আপনি অন্যভাবে এটার উদারতাটা দেখেন না, না আপনারা পারতেন না। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধারা এসে সরকার গঠন করে নাই, উনিশশো নব্বই সালে গণ অভ্যুত্থানকারীরা এসে সরকার গঠন করে নাই। যারা এই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে, তারা আপনারা সুপ্রিম স্যাক্রিফাইস করেছেন বলে আপনাদেরকে জায়গা ছেড়ে দিয়ে তারা সরে গেছে। আপনারা কিন্তু সেই দিন সেই চালকের আসনে ছিলেন না। আজকে দুই মাস পর থেকে যে বাহাদুরি আপনারা দেখাইতে শুরু করছেন, আমার সাবমিশন এটা, আপনি এটা নিয়ে আপনি বলতে পারেন আমি এনসিপি কে কেমন দেখি এটা আমি বললাম।
আপনি অনেকগুলো কথা বলেছেন, মার্কেটে এই কথাগুলো বিভিন্ন বড় বড় দলগুলো ছেড়েছে।
জি
আমরা তাদের কাছে এখনো আহ্বান রাখবো যে এই ধরনের মিস ইনফরমেশন ছাড়বেন না। আমরা যথেষ্ট মিস ইনফরমেশন এমনি আমাদের ট্যাকেল দিতে কষ্ট হচ্ছে ইন্ডিয়া থেকে যে মিস ইনফরমেশন গুলা আমরা ফেস করতেছি, আর বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তি থেকে শুরু করে অন্যান্য যে দলগুলো রয়েছে, অনেক ক্ষেত্রে একটি সিট আসনের জন্য জাতীয়তাবাদী দল বলেছেন। আমরা যেহেতু এখন বাংলাদেশকে গণতান্ত্রিক প্রক্রিয়া যেতে হবে, সেজন্য আমরা রাজনৈতিক দল গঠন করেছি। আপনি কয়েকটি ইনসিডেন্ট বলেছেন। বাংলাদেশের এখনো বর্তমানে যে পুলিশ ব্যবস্থা রয়েছে, আমরা তো বাংলাদেশে এখন পদযাত্রায় ঘুরতেছি, মানুষের সাথে কথা বলতেছি।
বাংলাদেশে এখনো চাঁদাবাজ চলতেছে, সন্ত্রাস চলতেছে, দুর্নীতি চলতেছে। কোন জায়গায় প্রশাসন থেকে এগুলার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মানুষ ধরেই নিচ্ছে যে একটি দল নাকি সরকারে আসবে এবং ওই দলের এজেন্ডা বাস্তবায়নে বিভিন্নভাবে প্রশাসনকে ব্যবহার করা হচ্ছে। আমরা এই বিষয়গুলা মাঠ লেভেলে দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানটা হয়েছে, গণ অভ্যুত্থান কোনো নিয়ম নীতি ফলো করে হয় না। সেই গণ অভ্যুত্থান শক্তি এখনো মাঠ থেকে হারিয়ে যায় না, তারা এখনো মাঠে এক্সিস্ট করে। আমরা সবাইকে বলেছিলাম যে আমরা শান্তশিষ্ট থাকি, বাংলাদেশের স্টেবিলিটি কি, জিওপলিটিক্যাল সিচুয়েশনে বাংলাদেশ এখন যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় আমাদেরকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া দ্রুত উত্তরণ করতে হবে। এই গণতান্ত্রিক প্রক্রিয়া উত্তরণের জন্য আমরা সবাইকে এই পর্যন্ত এনসিপি একবারও বলে নাই যে নির্বাচন পিছাতে হবে, যে নির্বাচন অংশগ্রহণ করবে না। কিন্তু এই একটি দল থেকে এনসিপির বিরুদ্ধে প্রতিনিয়ত এই কথাগুলো বলে যাচ্ছে। আমরা তো বলছি যে আমরা বাংলাদেশে একটি গণপরিষদ নির্বাচন চাই।
জনাব পাটোয়ারি, জনাব পাটোয়ারি আমরা আবার আসি আপনার কাছে, আপনি আবার বিস্তারিত, জনাব পাটোয়ারি আবার আসি আপনার কাছে, আপনি বিস্তারিত বলেন। আমরা যেটি হলো যে না না হ্যাঁ সেগুলি উত্তর, সেগুলি আপনি সেগুলি সেগুলি আপনি উত্তর দিয়েন।
না, আপনি তো অনেকগুলো প্রশ্ন করলেন, আমার তো এটা উত্তর দিতে হবে। আপনি তো অনেকগুলো এলিগেশন করলেন এনসিপি কে।
অনেকগুলি এলিগেশন করি নাই, আইন নিজের হাতে তুলে নিছেন সেটা একটু বললেন যে আইন নিজের হাতে কেন তুলে নিছেন, সরকার না পারলে আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন, সেটা আবার জোর গলায় বলেন কিন্তু আপনারা, ওইটা নিয়ে আপনি একটু বললেন। আর এলিগেশন আমি বিএনপি এনসিপি না,
না, এনসিপি দেখেন আমি খালিদ ভাই, আমি একটা স্পষ্ট তো করি আপনাকে, কেন বিভিন্ন জায়গায় কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে।
হ্যাঁ
আমরা এটা দায়িত্ববোধের জায়গা থেকে নিয়ে বলতে চাই, এই গণ অভ্যুত্থানের আগে এনসিপি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে কিন্তু ডিরেক্টলি অর্গানাইজ ছিল না।
হুম
আমরা এই গণ অভ্যুত্থানের পরে কাজটা হাতে নিয়েছি। এই জায়গাটা মিসিং করলে হবে না। আমরা এখনো মাঠে আছি সংগঠনকে গুছানোর জন্য।
না
যখন এটা একটা শৃঙ্খলার মধ্য দিয়ে এসে যাবে, তখন এই ধরনের অনেকগুলো কাহিনী থেকে আমরা মুক্তি পাবো।
নাসিরউদ্দিন পাটোয়ারি, আমি আপনাদের নেতাকে, নাসিরউদ্দিন পাটোয়ারি আমি আবার আপনার না আমি আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি, আপনাদের নেতাদের দেখতে পাচ্ছি যে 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 শেষ করেন, শেষ করেন।
এবং আপনি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ভাই আমাকে একটু শেষ করতে দিবেন, জি আমাকে একটু শেষ করতে দিবেন, আমাকে একটু শেষ করতে দিবেন। সেটা হলো বিভিন্ন জায়গায় থানা থেকে আসামি ছেড়ে নেওয়া। আপনি যদি ফর্দটা খোলেন, খাতা খাতা কলম খোলেন, কোন রাজনৈতিক দল কতগুলো কাহিনী ঘটিয়েছে, সর্বোচ্চ সংখ্যক আপনি কোথায় পাবেন? এটা এনসিপি কে আপনি পাবেন না।
হুম
ওই দিন যে হান্নান মাসুদ যেখানে গিয়েছিল সেটা স্পষ্টত ব্যাখ্যা দিয়েছিল, কিন্তু বাংলাদেশের প্রশাসনের ক্ষেত্রে এখনো যে বিভিন্ন জায়গায় থানা ঘেরাও, বিভিন্ন জায়গায় যখন সেই ধানমন্ডির যে কাহিনী হলো, আমরা এটা অনেক কষ্টে স্টপ করিয়েছিলাম। বিভিন্ন জায়গায় জাতীয়তাবাদী দলের অনেক লোক ম্যাসাকারের সাথে জড়িত হয়ে গিয়েছিল।
আচ্ছা, এটা আপনি এটা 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 আপনি বিস্তারিত করে বললেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনারা একটু বলেন।
না, আপনি খোঁজ নিবেন, আপনি পাড়ায় মহল্লায় খোঁজ নিবেন, খোঁজ না নিয়ে কথা বলবেন না।
জি না না আমি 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 খোঁজ নিয়ে না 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 ধরেন ধরেন পাটোয়ারি, আমরা এটা আপনার সাথে
এগুলো বিএনপির রেটরিক, বিএনপির রেটরিক আপনার কাছে শুনতে চাই না ভাই। আপনি আপনি প্রথিতযশা সাংবাদিক, আপনার থেকে আমরা সত্য সংবাদ পাইতে চাই।
আপনি না না সত্য সংবাদ আপনি পান। আমি আপনাকে দুইটা স্পেসিফিক ঘটনা বলছি। একটা হচ্ছে আপনি বলছেন যে পটিয়া থানা মাটির সঙ্গে মিশায় দিবেন, আরেকটা আপনি হচ্ছেন অভিযুক্ত ব্যক্তিদের মুচলেখা দিয়ে ছড়াই গেছেন। আপনি এটা কি জবাব দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারি? আমি খালি প্রশ্নটা করে রাখি, আপনি এটা জবাব দিলেন যে আপনি খোঁজ নেন, না আপনি আপনি জবাব দিয়েন, আপনি খোঁজ নেন বিএনপি তার চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
ঠিক আছে, জবাব দিচ্ছি।
বিএনপি না, শুধু এখানে বিএনপি না, পুরো বাংলাদেশের কালচারটা এটাতে যাচ্ছে।
মানে সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল সব রাজনৈতিক দল এর চেয়ে অনেক বেশি করছে, তাই তো?
সব রাজনৈতিক দল ওর চেয়ে বেশি করে নাই, তারা এটাতে লিড দিচ্ছে এবং তারা এই কাজগুলো ঘটাচ্ছে।
তারা লিড দিচ্ছে। হান্নান হান্নান মাসুদকে তারা নিয়োজিত করছে যে আপনি গিয়া ছুটে নিয়ে আসেন।
হান্নান মাসুদের সাথে আপনার কথা হয়েছে এই বিষয় নিয়ে? আপনি তো তাকে ফোন দিতে পারতেন, জিজ্ঞেস করতে পারতেন।
না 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 আমি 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 হান্নান মাসুদকে পাবলিকলি যে কথা বলতে, আমি পাবলিকলি তাকে বলতে শুনেছি উনি কি বলেছেন, পাবলিকলি উনি বলেছেন, এটা ব্যাখ্যা দিয়েছেন উনি কি বলেছেন।
আপনার কোনো, আপনি তাকে জিজ্ঞেস করেছেন যে কাহিনীটা কি? আপনি পাবলিক কি ব্যাখ্যাটা দিয়েছে?
উনি বলেছেন যে আমি তাদেরকে মুছলে আমি তাদেরকে ছুটাতে নিয়ে আসতে গিয়েছি এই থানায়, এটা এমন কোনো ব্যাপার না, আপনারা এখান থেকে সরে যান।
এটাকে তাকে সেখানে তাকে প্রশাসন থেকে ফোন দিয়েছিল যে এখানে দুই তিনজন ব্যক্তি তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে, আমরা এটা কোথায় দিব, আমরা হলো একজনের কাছে সোপর্দ করতে চাচ্ছি।
হ্যাঁ, ও আচ্ছা, এ খুবই ইম্পর্টেন্ট খুবই ইম্পর্টেন্ট কথা আপনি বলছেন জনাব নাসির পাটোয়ারী, আপনি এটা মনে রাখেন। প্রশাসন থেকে আপনাদের কেন ফোন দেয় এটাও আমি একটু জানতে পারবো, এটাও আমি একটু জানতে চাইবো।
জি, আমি
আমি আসতেছি আপনার কাছে, আমি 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 জানতে চাইবো জানতে চাইবো প্রশাসন থেকে এরকম ছাত্রলীগকে ফোন দিত ভাই, প্রশাসন থেকে ছাত্রলীগকে ফোন দিত, আপনাদেরকে কেন প্রশাসন থেকে ফোন দেয়?
এটা প্রশাসন থেকে তো শুধু আমাদের ফোন দেয় না, আপনি বাংলাদেশে যখন ছিলেন আপনার সাথে প্রশাসনের সাথে কথা হয়েছে। ছাত্রলীগ না, এটা পুরো বাংলাদেশের এই কালচারটা এভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের কালচারটাই।
আমরা এই কালচারটা বিরোধিতা করি। আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই, আমি তো কালচারটা স্বীকার করে নেই নাই।
ওকে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কালচারটা আছে বাংলাদেশে।
আমরা তো বলি না যে এই কালচারে আমরা অভ্যস্ত, এটা জায়েজ, এটা সঠিক।
আমরা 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 ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, বিশ্ববিদ্যালয়ের সভাপতি, সাধারণ সম্পাদক অসংখ্যবার এরকম কথা বলছে, প্রশাসন থেকে তাদেরকে ফোন দেয়। তো আমি এটা আপনার থেকেও আবার একটু শুনবো। যাই হোক, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল,
না না, এই যে আপনি আবার আরেকটা জিনিস মিলালেন। আপনি একটু আগে বিএনপির রেটরিকের কথা বললেন, এখন আবার এই ছাত্রলীগের পয়েন্টের সাথে নাকি মিলে, দুইটা জিনিসের সাথে আবার আপনি মিলিয়ে দিলেন।
আপনি একটু জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, আপনি এটা জবাব দিয়েন, জবাব দিয়েন।
আমরা কোথায় যাব? জবাব তো দিতে চাই, তাহলে সুযোগ দেন, জবাবটা দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকক্ষণ কথা বলছেন, আবার কথা বলবেন, আমি আসতেছি আপনার কাছে। আপনি শুধু এই জিনিসটা মনে রাখেন যে আইন হাতে তুলে নেওয়া সম্পর্কে আপনার ব্যাখ্যাটা কি, সেই ব্যাখ্যাটা কি এরকম যে এটা বাংলাদেশের রাজনৈতিক কালচার, সেই জন্য আপনি ওটা করতেছেন?
আমরা আইন আমরা আইন আমরা আইন হাতে তুলে নেই না, আমরা আইন হাতে তুলে নেই না।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি বইলেন বইলেন জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, এটা আপনি বইলেন, এবং প্রশাসন থেকে এবং প্রশাসন থেকে ওকে প্রশাসন থেকে আপনাদেরকে যোগাযোগ করা হইতেছে, সেজন্য আপনারা সেখানে গেছেন, সেটাও আপনি বইলেন।
আমরা যখন যখন শেখ হাসিনাকে বিতাড়ন করতে হয়েছিল, মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে নেমেছে।
আমরা দর্শকদের কাছে প্রশ্ন করছিলাম, সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা অনৈক্য বৃদ্ধি করতে পারে আশঙ্কা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রিয় দর্শক, এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা? শতকরা ছত্রিশ ভাগ দর্শক মনে করছেন এটা সঠিক, শতকরা চৌষট্টি ভাগ দর্শক মনে করছেন এটি সঠিক না। আমি বিএনপির প্রসঙ্গে আসছিলাম, জনাব জনাব রুহুল কুদ্দুস কাজল, আমরা আমরা যেটি দেখতে পাচ্ছি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যের এই অংশের সাথে আমি শতভাগ একমত যে বাংলাদেশে যতগুলি জায়গায় মামলা বাণিজ্য হচ্ছে তার সিংহভাগ করতেছে হচ্ছে বিএনপি। বিভিন্ন জায়গায় যেরকম হুমকি ধামকি, এমনকি আমরা কিন্তু খবর পাইতেছি যে ইউনিয়ন পরিষদ বা ইউএনের অফিস কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বিএনপির স্থানীয় নেতা কর্মীরাই দখল করে রেখেছেন। কোনো একটি জায়গায় যদি কাউকে কোনো সরকারি কাজের মধ্যে সম্পৃক্ত না করা হয়, কাউ বলতে বিএনপির কাউকে যদি সম্পৃক্ত না করা হয়, সেই কাজ করাই মুশকিল হয়ে গেছে এখন। সরকারি কর্মচারীরা মাঠ পর্যায়ে যারা আছেন, আপনি জানেন তাদের সাথে আমার এক ধরনের সম্পৃক্ততা রয়েছে। সেই উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা হোক, সে তিনি উপজেলা কৃষি কর্মকর্তা হোক, সমাজসেবা কর্মকর্তা হোক, প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপির লোকদের প্রত্যক্ষ অংশগ্রহণ বা ইনভলভমেন্ট না থাকলে কোনো কাজ করা অসম্ভব হয়ে পড়েছে। আপনারা সেগুলির খোঁজখবর রাখছেন কিনা? বিএনপি যদি ক্ষমতায় আসার আগেই এগুলি করতে থাকে, ক্ষমতায় যাওয়ার পরে তার কি কি করবে সেটিকে আমাদেরকে একটু বলতে পারেন কিনা ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল?
দেখুন, আপনি যে কথাটি বললেন সে কথাটি একেবারে অমূলক, সে কথা তো বলার কোনো সুযোগ নেই। কারণ আপনি খেয়াল করে দেখবেন যে পাঁচই আগস্টের পরে বিএনপির যে সমস্ত নেতাকর্মী দলীয় শৃঙ্খলা বলেন, দেশের আইনের প্রতি তোয়াক্কা করে নাই এমন ব্যক্তিদের বিরুদ্ধে তো সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। এবং আমি মনে করি যে বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে নিম্ন স্তর পর্যন্ত বিভিন্ন ক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করেছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার বলেছেন, কেউ যদি কোনো ফৌজদারি অপরাধ করে থাকে তাহলে রাষ্ট্রের দায়িত্ব, সরকারের দায়িত্ব তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা। তো বিএনপি ধরেন প্রায় তিন হাজারের বেশি সংখ্যক মানুষের বিরুদ্ধে তাকে শোকজ করে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। এত বড় একটা বিশাল রাজনৈতিক দলের বাংলাদেশের মানুষ যদি আঠারো কোটি বিশ কোটি মানুষ হয়, তাহলে একটা বড় রাজনৈতিক দলের যে পরিমাণ মানুষের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, বাংলাদেশে হয়তো অনেক রাজনৈতিক দলের সম্মিলিত শক্তি হতো তা হবে না। তো বিএনপি তো প্রকৃতপক্ষে এই ধরনের বিষয়গুলোকে অ্যাড্রেস করেছে। সুতরাং আপনি যে কথাটি অভিযোগ করলেন সে অভিযোগটি যে মানে, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে আপনি খুব জেনারেলাইজ করে ফেলেছেন, আপনি একেবারে ঢালাও ভাবে বিএনপি কথা বলেছেন, বাংলাদেশে আর কেউ কিছু করছে না, আমি বিষয়টি কিন্তু এমন নয়।
বিএনপি সবচেয়ে বেশি করতেছে ব্যারিস্টার কাজল।
আমি আমি আপনাকে এটাই বললাম তো, বাংলাদেশের রাজনীতিতে জনগণের সংখ্যানুপাতিক ভারে যদি বিশ্বাস এখনো যদি মনে করি, বিশেষ করে আওয়ামী লীগ উত্তর বাংলাদেশ, আমি আবারও বলছি যে ফ্যাসিবাদ উত্তর বাংলাদেশে যদি রাজনৈতিক শক্তি হিসেবে বিবেচনা করি, তাহলে যে কোনো বিবেচনায় তো বিএনপি তার সিংহভাগকে নিয়ন্ত্রণ করে, মানে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব করে প্রতিনিধিত্ব করার কারণে আমি আমি বলছি, আমি খুব লজিক্যালি আমি লজিক্যালি আপনাকে অ্যারিথমেটিক্যালি বলছি।
হুম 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 এবং জি
সুতরাং স্বাভাবিকভাবে এই দেশের মানুষ, পলিটিক্যাল মানুষ, ইনফ্লুয়েন্সিয়াল মানুষ যদি কোনো কারণে কোনো কাজের মধ্যে যদি ইনভলভ হয়, বড় রাজনৈতিক দল হিসেবে তো বিএনপি সে সিংহভাগের দায়ভার বিএনপিকে নিতেই হবে।
হুম
তবে দেখতে হবে, আমি আপনাকে আবারও বলছি খালেদ, দেখতে হবে বিএনপির শীর্ষ নেতৃত্ব সেগুলোকে কিভাবে অ্যাড্রেস করছে। বিএনপি কি এগুলোকে প্রশ্রয় দিচ্ছে নাকি?
না, বিএনপি শীর্ষ নেতৃত্ব কিভাবে অ্যাড্রেস করতেছে ব্যারিস্টার কাজল খেয়াল করেন। শীর্ষ নেতৃত্ব তো আর স্থানে স্থানে চাঁদাবাজি করতে যাবে না, শীর্ষ নেতৃত্ব তো আর কারো গলায় পাড়া দিয়ে তার থেকে টাকা নিবে না। শীর্ষ নেতৃত্ব যেটা করবে সেটা হলো যে আইন শৃঙ্খলাকে নিয়ন্ত্রণ করবে, সুপ্রিম কোর্টে নিয়ন্ত্রণ করবে, তার নামের সকল মামলা প্রত্যাহার করে নিবে। শীর্ষ নেতৃত্ব যেটা চাইবে, যেইভাবে সরকারকে একটা নির্বাচনের দিকে হোক বা এই প্রশাসনিক ব্যবস্থার মধ্যে থেকে সবগুলি কি পজিশনে বসানো হোক সেটা নিয়ন্ত্রণ করা, বিএনপি সেটা করতেছে। সচিবরা, যেহেতু আমি তাদের সাথে একটু সম্পৃক্ত, আমি জানি তারা পরিচয় দেয়, ভাই আমি বিএনপি রাজনীতি করছি, আমি ছাত্রদলের রাজনীতি করছি, আমি শিওর, আমি এই কথা বারবার বিএনপি নেতৃবৃন্দ পারলে পারি। ব্যারিস্টার কাজল, আপনার কাছেও নিশ্চয়ই তদবির আসে উমুক যে ভাই আমি ছাত্রদল করছি, আমাকে একটু এই পোস্টিংটা ভালো করে দিয়ে দিতে বলেন। প্রশাসনের প্রত্যেকটা জায়গায় বিএনপির লোক, পুলিশের প্রত্যেকটা জায়গায় বিএনপির লোক। সরকার কিন্তু এখন প্রশাসন এবং পুলিশের কাছে অসহায়, কারণ প্রত্যেকটা কি পজিশনে এখন বিএনপির লোক।
না, আমি আপনাকে যে কথা বলছি, আপনি যেটা না আমি আপনি যেহেতু আমাকে বললেন আমার কাছে তদবিরের জন্য, আমি ভেরি ফেয়ার মানুষ, আমার কাছে কোনো যেহেতু কোনো রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব আমার মধ্যে নেই, যেটা আমার ডোমেনের মধ্যে নাই, আমি সেটার ব্যাপারে কোনো রকম কথা বলি না।
ক্ষমতায় আসার আগেই, ক্ষমতায় আসার আগে। হুম হুম
এভরি ওয়ান নোজ মি। আমি খালেদ, আমার মনে অন্য যে কোনো চেয়ে আপনি আমাকে খুব কাছ থেকে দেখেছেন।
হুম রাইট,
আমি true to my profession, I am true to my profession, absolutely within my.
না সেটা আমি দেখছি, আমি আপনার একটা নাম বললাম, একটা নাম বললাম সেজন্য।
আমি আমি আপনাকে সে কথা আমি বলছি, দেখেন আমি অনেক সময় ফান করে আমার আইনজীবী জুনিয়রদের সামনে আমার চেম্বারে বসে বলি যে আমি খুব চেষ্টা করছি পাঁচই আগস্টের পরে একজন বিএনপি ছাড়া অন্য কোনো মানুষ আমার সঙ্গে সাক্ষাৎ করুক, দুর্ভাগ্যজনকভাবে আমি কাউকে পাচ্ছি না।
জি
এবং অনেক মানুষকে আমি ফান করে বলি আমার খুব খুশি হতাম যদি পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের আগে আপনার পরিচয় হতো।
হুম হুম
আমার যে কোনো মক্কেল ক্লায়েন্ট যদি আমার কাছে কোনো মামলার ইনস্ট্রাকশন দিতে আসে, পরের শব্দ বলার আগে আমি বলি আপনি থামেন, আমি বুঝতে পারছি, এরপরে আপনি পরিচয় দিবেন যে আপনি রাজনীতি করেন, আপনি বিএনপির আমার। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার পাঁচই আগস্টের আগে হয়তো আপনার সঙ্গে পরিচয় হয়নি, এর আগে পরিচয় হলে আপনার জন্য আমার জন্য ভালো হতো। এই সমস্ত ব্যক্তিগুলো কিন্তু সুবিধাবাদী, এরা কিন্তু প্রকৃতপক্ষে বিএনপির পোড় খাওয়া নেতাকর্মী, যাদের জীবন গেছে, যারা জীবন দিয়েছে, মামলা খেয়েছে, কারাবরণ করেছে, পরিবারের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়েছে, এইসব মানুষগুলো কিন্তু সেরকম মানুষ না। ওই যে আপনি বললেন যে আপনি যেহেতু প্রশাসনের চাকরি করতেন, প্রশাসনের আপনার বন্ধু বান্ধব যারা হয়তো কি পজিশনে আছে, তারা নিজেদেরকে এক ধরনের জাহির করার জন্য একটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে যাচ্ছেন। আপনি খেয়াল করে দেখুন যে এই সরকারের তো যদি আপনি যদি বিবেচনা করেন, তাদের কার্যক্রমের মধ্যে তো অনেক ভালো কাজের মধ্যে একটা আছে, সংস্কার কার্যক্রম যেমন চলছে। আপনি এনবিআর এর মতো একটি জায়গায় আমি অত্যন্ত দুঃখিত যে সেখানে তাদের অন্যতম কার্যক্রমের বিষয়ে একটা গ্রুপ অফ পিপুল, তারা তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এটাকে কোনোভাবেই একটা গন্ডগোল বাঁধিয়ে এগুলো করে
না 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 ব্যারিস্টার কাজল, কোনোভাবে গন্ধ গন্ধ আমি মানে আমার আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি আসলে বলেন তো যে বর্তমানে প্রশাসন এবং বিচার কাঠামো, বিচারালয়, এইটা আসলে বিএনপি নিয়ন্ত্রণ করতেছে না? বিএনপি বিএনপি আপনি দেখেন, আমি আপনাকে দেখেন, আমি শুধু আমি আমি শুধু বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের মামলা বলতেছি না, তারেক রহমান সাহেবের মামলা বলতেছি না, বিএনপির যে কোনো লোকের মামলা বিএনপি করলেও সেটা বিনা কিচ্ছুতে সে মামলা উঠে যায়।
না, এটা আমি আপনি না এটা আমি বলি খালেদ, না না খালেদ আমি বলি, আমি আমি বিচার আমি আমি বিচার না আমি বিচার
আমি এখন পর্যন্ত বিএনপির পাঁচ আগস্টের পরে একটা মামলায় হারতে দেখি নাই, বিএনপি মামলা হারে না।
না আমি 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 আপনি কি বলছেন যে বিএনপি নেতৃবৃন্দের বিরুদ্ধে যে সমস্ত মিথ্যা রাজনৈতিক মামলা ছিল সেগুলো প্রত্যাহার কিংবা সেগুলোর ব্যাপারে?
না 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 শুধু মিথ্যা রাজনৈতিক প্রত্যার্থ ছাড়া তো মামলা তো আসে, আমরা তো মামলার একটা স্বাভাবিক লাইফ দেখি। ভাই আপনি একজন জুরিস্ট, আপনি একটা জুরিস্ট, আমরা কি লাইভ দেখতেছি?
ও খালেদ খালেদ আমি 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 আপনাকে
একটা মানুষ আসতেছে না কোর্টে, তার মামলা খারিজ হয়ে যাচ্ছে, তাকে খালাস দিয়ে দেওয়া হচ্ছে বেকসুর।
না না এটা আমি আমি এটা আমি আপনাকে এতটুকু বলতে পারি, সেটা হচ্ছে একটা বিচারিক প্রক্রিয়া। আমি আপনাকে এতটুকু বলতে পারি যে পাঁচই আগস্টের পরে আমাদের বর্তমানে সুপ্রিম কোর্টের যে সেট আপ, আপিল বিভাগের সেট আপ, আমি মনে করি সেটা এক্সিলেন্ট। আমি আমি মনে করি তাদের বিচারিক কার্যক্রম, তাদের বিচারিক ক্ষমতা, তাদের সততা, তাদের ইন্টিগ্রিটি, আমার মনে হয় না যে কেউ কোনো প্রশ্ন করতে পারে। এবং আপনি যেটা বলছেন যে সেরকম যে অভিযোগ খুব ঢালাও হয়ে গেল, কারণ আমি আদালতের ক্ষেত্রে আমি একজন আইনজীবী, আমি নিজে জোর গলায় বলতে পারি জাতির সামনে সাক্ষ্য রেখে বলতে পারি, পাঁচই আগস্ট পূর্ববর্তী আইনজীবী পেশাজীবী হিসেবে আমার যে অবস্থান ছিল, পাঁচই আগস্টের পরে আমার কোনো পরিবর্তন হয়নি। আমি আদালতের কাছে যেভাবে আমি নিজেকে উপস্থাপন করতাম, আমার ক্লায়েন্টের কাছে আমি যত সততার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে উপস্থাপন করতাম, আমি কিন্তু একইভাবে কিন্তু উপস্থাপন করি।
বেশি কাজল,
আমি আমি আপনাকে আরো স্পষ্ট বলি, আমি মনে করি না যে আমি শুধুমাত্র বিএনপি করার কারণে আমি কোনো সুযোগ সুবিধা গ্রহণ করার চেষ্টা করি কিংবা কোনো সুযোগ সুবিধা পাই, বরং আমি যদি কোনো কারণে আদালতের কাছে নিজেকে উপস্থাপন করি আমার পেশাদারিত্ব, আমার সততা, এই পেশার প্রতি কমিটমেন্টের কারণে।
হ্যাঁ বেশি কাজল, বেশি কাজল, আপনাকে আমি শুধু আপনাকে আমি শুধু বিচার বিভাগের কথা বলি।
আপনি খুব আমি
এই বিচার বিভাগে মানে হাইকোর্টের বেঞ্চগুলি আমার পরিচিত, আপনি জানেন আপনার যতটা পরিচিত তার থেকে কম হইলেও আমি পরিচিত। আপনি বলেন তো যে হাইকোর্টের, আমি এপিলেট ডিভিশন উচ্চ আদালতে কথা বলা আসলে আমাদের সাজে না, তারপর আমি আপনাকে বলি যে কারণে একটা দলীয় বেঞ্চ হিসাবে গত পনেরো বছর বিভিন্ন রকম বদনাম ছিল, সেই বদনাম কি এখন কাটছে না বাড়ছে? আপনি শুধু আমাকে এই কথাটা বলেন।
না আমি মনে করি সেই বদনামের কোনো সুযোগ নাই, এই কারণে যে বর্তমান সুপ্রিম কোর্টের আপিল বিভাগে, এটা একেবারে অ্যাবসোলুটলি আমার কথাটা আপনি ভেরিফাই করতে পারেন।
জি
এখনকার আমাদের কনস্টিটিউশনালি কোর্ট কনস্টিটিউশনের দায়িত্ব হচ্ছে মাননীয় প্রধান বিচারপতির।
হুম
মাননীয় প্রধান বিচারপতি ইতিপূর্বে যেটা আমি দেখতাম অনেক সময় কাউকে ব্যক্তিগতভাবে তার রাজনৈতিক পছন্দের লোক না এমন একটা নোশান তৈরি করে তাদেরকে কম গুরুত্বপূর্ণ বিচার কাজে নিয়োজিত করা হতো।
হুম
এখন কিন্তু তা না। আপনি যদি ডেইলি কজ লিস্ট দেখেন তাহলে আমার মনে হয় যে আদালতের কার্যক্রম, বিচারিক কার্যক্রম ব্যবস্থা মানে তাদেরকে দায়িত্ব প্রদানের ক্ষেত্রে অনেক fair.
attorney general attorney general office এবং public service, public prosecutor office, তারা মানে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতেছে নাকি তারা বিএনপির হয়ে কাজ করতেছে?
না, আমি কিন্তু সেটা মনে করছি না। সত্যতা বলতে কি, তারা রাষ্ট্রের আইন কর্মকর্তা হিসেবে শোনেন, কিছু কিছু একজন ব্যক্তিকে দিয়ে তো আপনি কোনো কিছু বিচার করতে পারবেন না। তবে আমরা একটা শার্প ডিফারেন্স দেখতে পারি।
হুম
অ্যাটর্নি জেনারেল অফিস বিগত সময় যেমন যেমন সরকারের আজ্ঞাবহ, তাদের কাজটাই ছিল যে সরকারকে খুশি করা এবং বিরোধী দলকে দমন করা। বর্তমান অ্যাটর্নি জেনারেল সার্ভিস যারা কর্মকর্তা আছেন, বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল,
সরকারকে খুশি করতেছে না তো, বর্তমান অ্যাটর্নি জেনারেল অফিস বিএনপিকে খুশি করতেছে, সরকারকে খুশি করবে কেন?
দেখুন আমার মনে হয় বিএনপি কে এই মুহূর্তে আদালতের কাছে যে নিজের খুশি হওয়ার মতো ওরকম কোন লিটিগেশনের মধ্যে বিএনপির ওরকম দুরবস্থার মধ্যে নেই।
ওকে ওকে
তবে আমি মনে করি যে একটা ফেয়ার ডিফারেন্স আমি পার্সোনালি লক্ষ্য করি।
হুম
কারণ আমি খালেদ আপনাকে বলি, আপনি নিশ্চয়ই আমাকে জানেন, আমি কিন্তু অনেক মোটামুটি অনেক ব্যস্ত লয়ার বলে পরিচিত, এবং এই ব্যস্ততাটা আমার আজকালের মধ্যে না, আমি বিগত প্রায় দুই যুগ মতো সময়কালের মধ্যে আমার মধ্যে আমি আমি ব্যস্ত ছিলাম।
অবশ্যই না। বিশ গত বিশ বছর আপনি ব্যস্তই ছিলেন, গত বিশ বছর আপনি ব্যস্তই ছিলেন, রাইট?
সুতরাং এই ব্যস্ততার মধ্যে আদালতের প্রতি অ্যাটর্নি কিংবা প্রসিকিউশন সার্ভিসের যে একটা দলবাজিত্ব সেটা থাকতো, এখানে কিন্তু এখন সেটা অনেকাংশে কমে। আমি কথা বলছি না। আর একটা কথা বলবেন, দলবাজি করবে কীভাবে? বর্তমান সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার।
ওকে, না না, de facto B N P, de facto B N P পারে পাওয়ারে কিনা সেটা বুঝতে চেয়েছিলাম।
যদি একজন ব্যক্তি রাজনৈতিকভাবে তার যদি BNP, এটা এটা is a mixture. আপনি খেয়াল করে দেখবেন বিগত সময় যারা নিয়োগপ্রাপ্ত হতো তারা তো সম্পূর্ণভাবে একটা রাজনৈতিক দলের একই আদর্শের মানুষ ছিল।
ঠিক, এখন Okay.
But we have got a mixture of people, we have got people from other people, we have got some people who are recommended by N C P as well.
Okay,
We know there are some people at Attorney General অফিসে বেশ কয়েকজন কর্মকর্তা আছে যারা এনসিপির কেন্দ্রীয় নেতা, আপনাকে বলে রাখলাম।
আমার আমার মত আচ্ছা, এনসিপিরও কেন্দ্রীয় নেতা আছেন। আমি একটু জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির কাছে আসি।
জি।
জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি ধৈর্য ধরে আছেন আমাদের সঙ্গে। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনাকে আর প্রশ্নটা আমি এক লাইনে রিপিট করি, আপনারা আইন নিজের হাতে তুলে নেন কিনা এবং সেইটাতে আসলে কেন্দ্রীয়ভাবে উৎসাহিত করা হয় কিনা? জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
আমরা আইন তুলে আমরা নিব না এবং আমরা নিতে চাই না। আমরা কেন্দ্রীয়ভাবে এই ধরনের যে সকল কর্মকাণ্ড হয় সেটাকে নিরুৎসাহিত করি এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে যদি এই ধরনের কোনো কার্যাবলী কেউ হাতে নেয়, কোনো বোল্ড স্টেপও নিয়ে থাকে, as long as I am alive, I will protest on this matter.